যেহেতু এখন ঈদের সময়, আর ঈদের সময় অনেক অনেক গেস্ট আসবে আজকে বাড়িতে, আর সেই জন্য আমি খুবই সুন্দর করে পরিপাটি হয়ে নিচ্ছি।
Flashback.
আসলে এটা ঈদের দ্বিতীয় দিনের ব্লগ, আর আমি আজকে শেয়ার করছি আপনাদের সাথে। আর এখন যেহেতু ঈদের সময় বাবার বাড়িতে এসেছি, আর আজকে আমার বাবার বাড়িতে অনেক অনেক গেস্ট আসবে, আর কারা আসবে সেটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। আর গেস্ট আসার আগে নিজে একটু পরিপাটি হয়ে নিচ্ছিলাম, খুবই সুন্দর করে একটু সিম্পলের মধ্যে মেকআপ করে নিচ্ছিলাম। যেহেতু অনেক গেস্ট আসবে, নিজেকে তো একটু অর্থাৎ ভালো লাগাতেই হবে, কি বলেন? নিজে একটু সুন্দর করে পরিপাটি হয়ে না নিলে কেমন লাগে বলেন তো? যেহেতু ঈদের সময় একটু হালকা পাতলা তো সাজগোজ করাই যেতে পারে। আর এই যে আমি এখানে অর্থাৎ আমি ময়শ্চারাইজার ইউজ করে নিয়েছি প্রতিদিনের মতো, আর ঠোঁটে একটু লিপ বাম লাগিয়ে নিচ্ছিলাম। সিম্পলের মধ্যে একটা মেকআপ লুক ক্রিয়েট করব, যেহেতু আমি বাসায় অর্থাৎ নো মেকআপ একটা টিউটোরিয়াল করব, সেজন্য অর্থাৎ খুবই সিম্পল ওয়েতে আমি মেকআপটা করব। আসলে ঈদের সময় আমাদের বাড়িতে অর্থাৎ অনেক অনেক গেস্ট আসে, সেটা আমাদের বাড়িতে না, সবার বাড়িতে এই একটা সময় অনেক অনেক গেস্ট আসে। আসলে ঈদের সময় অনেকেই সময় পায়, অর্থাৎ ছুটি পায় কর্মব্যস্ততার মাঝে থেকেও, কিন্তু অন্যান্য সময় সেই কর্মব্যস্ততার মাঝখান থেকে কিন্তু ছুটি একদমই পায় না। আর যত আত্মীয় স্বজন আছে তাদেরকে দেখতে যায়, আর এই সময়টা হচ্ছে ঈদের সময়। আচ্ছা যাই হোক, আমরা সবাই কম বেশি ঈদের সময় ঘুরতে পছন্দ করি। আমাদের যারা ঘনিষ্ঠ আত্মীয় আছে তাদের কাছে আমরা যেতে পছন্দ করি। আর ঈদ মানে তো জানেন অনেক অনেক খাওয়া দাওয়া, সালাম করা, সালামি নেওয়া, এটাই। আচ্ছা যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে আমার ফাউন্ডেশনটা সেট করে নিয়েছি খুবই সিম্পল ওয়েতে। আর এই যে এখন আমি হালকা একটু রোজ পাউডার দিয়ে নিব। আর যেহেতু অনেক গরম পড়ছিল তাই একেবারে হেভি কোনো জিনিস ইউজ করছি না, খুবই সিম্পল ওয়েতে একটা মেকআপ লুক ক্রিয়েট করব। আর যেহেতু এখন প্রায় 11টার মতো বাজতেছে, ওনারা আর অর্থাৎ দেরি নেই, খুবই আর্লি চলেও আসতে পারে। আর খুবই তাড়াহুড়া করছিলাম আমি অর্থাৎ রেডি হওয়ার জন্য। এর আগে ফ্রেশ হয়ে নিয়েছি, দেন এখন একটু লেট করেই রেডি হচ্ছিলাম, কারণ হচ্ছে প্রচণ্ড গরম পড়তেছে। আসলে এই দুই দিন, ঈদের দিনও প্রচণ্ড গরম পড়ছিল আর আজকেও খুবই গরম পড়ছিল, সেই জন্য। আর এই যে আমি হালকা করে একটু আইশ্যাডো দিয়ে নিচ্ছিলাম চোখের মধ্যে। আর এখন ওই যে দেখতে পাচ্ছেন 11:30টার মতো বাজতেছে। আর এই যে আমার অর্থাৎ মেকআপটা অলমোস্ট ক্রিয়েট করে ফেলেছি। এই যে হালকা করে এখন আমি একটু ঠোঁটে অর্থাৎ লিপ লাইনার ইউজ করব। আপনারা তো অনেকেই জানেন আমি লিপস্টিকের চাইতে লিপ লাইনারটা বেশি ইউজ করি, এতে করে আমার অর্থাৎ লিপসটা খুবই সুন্দর দেখায়, টেক্সচারটা অনেক ভালো লাগে।
আর এই লিপ লাইনারগুলো আপনি লিপস্টিক হিসেবেও ইউজ করতে পারবেন অনায়াসে, যেখানে সেখানে খুবই সহজভাবে ক্যারি করতে পারবেন। আর এই যে দেখেন ঠোঁটের রাউন্ড শেডও আপনি করে নিতে পারবেন খুবই সুন্দর করে। আর এখানে আমি আরেকটা লিপ লাইনার দিচ্ছিলাম আমার ঠোঁটের মাঝ বরাবর, যেহেতু একটু সুন্দর লাগে সেই জন্য। আর খুবই হালকা, এখানে হয়তো একটু বেশি লাগছিল কিন্তু খুবই হালকা করে আমি দিয়েছিলাম। আর এখানে একটু ব্লাশার দিয়ে নিব খুবই হালকা করে, যেহেতু আমি খুবই সিম্পল ওয়েতে মেকআপটা ক্রিয়েট করছিলাম সেজন্য। আর এই যে দেখেন অলমোস্ট আমি রেডি হয়ে গিয়েছি। আর এই যে এখন একটু আমি সেটিং স্প্রে ইউজ করব, যেহেতু গরম পড়তেছে মেকআপটা একটু লং লাস্টিং করবে সেজন্য। আর এই যে ফাইনালি আমি জামাটাও পরে নিয়েছি। আর এখন হালকা পাতলা কিছু জুয়েলারি পরে নিব। আর এই যে এই দুলগুলো পরে নিচ্ছিলাম আজকে এই জামার সাথে। আর আজকে ইয়েলো টু কালারের জামাটা পরেছিলাম, আর এটা যেহেতু সুতির মধ্যে ছিল তাই ভাবলাম এটা পরে নেওয়া যাক। আর গরমের মধ্যে এত হেভি জামা পরবো না, যেহেতু বাসায় গেস্ট আসতেছে, হালকা পাতলা একটু ভালো ড্রেস তো পরাই যেতে পারে। আর এই যে দেখেন আমি অলমোস্ট রেডি হয়ে গিয়েছি। আর আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। মূলত আজকে আমার অর্থাৎ বোনের শ্বশুরবাড়ি থেকে গেস্ট আসবে, আর গেস্ট আসার আগেই আমি কিন্তু খুবই সুন্দর করে পরিপাটি হয়ে রেডি হয়ে গিয়েছি, অলমোস্ট ডান। আর এখন গেস্ট আসলেও কোনো সমস্যা নাই, কারণ শুধু গেস্টরা কি সুন্দর করে পরিপাটি থাকবে, আমরা ঘরের মানুষ কি পরিপাটি থাকবো না, সেটা তো হতেই পারে না। আর এই যে দেখেন এরা বাপ মেয়ে কী করছে, এখানে উকুন দেখছিল, তা আমিও একটু মজা করছিলাম। ও বলছে যে আমার মাথায় উকুন আছে কিনা একটু দেখো, আর আমি দেখছিলাম, বলছি উকুন একটাও নেই। আচ্ছা যাই হোক, একটু মজা করছিলাম আর কি জামাইয়ের সাথে। আর ওই যে দেখেন সুভাষ মাথায় উকুন দেখছিল, সুভাষের মাথায় তো অনেক উকুনে ভরপুর, আর সেজন্য উকুন দেখছিল। আচ্ছা যাই হোক, বাপ মেয়ের খুনসুটি আমিও এসে একটু বিঘ্ন ঘটালাম, বললাম তোমার মাথায় একেবারেই উকুন নেই। আচ্ছা যাই হোক, ওই যে ক্যামেরা চলতেছে সেটা দেখেও কিন্তু লজ্জাই পাচ্ছিল। আর এই যে দেখেন এদিকে আমার আব্বাজান আর আমি, আমরা ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি, আমার আব্বাজান আর আমি দুজন মিলেই। আর এই যে দেখেন ও এখানে আমার সাথে বসে আছে, কিছুক্ষণ পর পর আসবে আমার আদর খাওয়ার জন্য। আর দৌড়াদৌড়ি করাতে একেবারে ঘামিয়ে গিয়েছে। বললাম যে এত ঘামিয়েছে কেন, বলছে দৌড়াদৌড়ি করেছি সেজন্য। নানুর বাড়িতে আসলে ও শুধু খেলাধুলা, লাফালাফি, ঝাপাঝাপি এগুলাই। আসলে ছোটোবেলা আমরা সবাই নানুর বাড়িতে গেলে অনেক আনন্দ করি। আর এই যে দেখেন পুষ্পিতা। আর এই যে ফাইনালি আমার বোনের শ্বশুর বাড়ি থেকে গেস্ট চলে এসেছে। আর এই যে দেখেন এটা আমার বোনের মেয়ে টুনটুনি। আর এই যে দেখেন মাশাআল্লাহ বলতে কেউই ভুলবেন না। আর এই যে দেখেন সবাইকে অলমোস্ট নাস্তা টেবিলে দেওয়া হয়েছে পুরুষদেরকে, আর আমরা যারা মহিলারা আছি আমাদেরকে এখানেই নাস্তাটা দিয়েছে। আচ্ছা যাই হোক, এখানে যেহেতু দিয়েছে তাই এখানে আপনাদের সাথে একটু শ্যুট করলাম। আর এখানে সব নাস্তা অলমোস্ট দিয়ে ফেলেছে, আর এখন আমরা খেতে বসে যাব।
যাই হোক, যেহেতু টেবিলে অর্থাৎ পুরুষেরা বসেছে আর আমরা মহিলারা এখানে আমরা রুমে অর্থাৎ বিছানাতে আমরা নাস্তাগুলো করে নিব। আর এই যে দেখেন, এটা অর্থাৎ আমাদের একটা বোন হুমায়রা, আর ওর সাথে আমি একটু মজা করছিলাম, বলছিলাম তোমার সানগ্লাসটা তো খুবই সুন্দর, আমাকে দিবা নাকি? ও একদমই রাজি হচ্ছিল না সানগ্লাসটা দেওয়ার জন্য। যাই হোক, ছোট মানুষ, আসলে ছোটোবেলায় কারা কারা এমন করতেন, নিজের কোনো জিনিস অন্যকে দিতে চাইতেন না। আর এই যে দেখেন, ওর সানগ্লাসটা নায়িকার মতোই কিন্তু পরেছে। আচ্ছা যাই হোক, আমি ভাবছি ও ছোটোবেলায় এতটা স্টাইলিশ, বড় হলে কেমন হবে। আচ্ছা যাই হোক, খুবই মজা করছিলাম। আর ওর কাছে চাচ্ছিলাম বারবার সানগ্লাসটা, ও একদমই দিবে না। আর এই যে দেখেন, হাতে মেহেদি পরেছে, ঘড়ি পরেছে, খুবই সুন্দর করে কিন্তু নিজেকে পরিপাটি করে রেখেছে। যাই হোক, মাশাল্লাহ। আর এই যে দেখেন আমাদের বুড়ি এখানে বসে কি খাচ্ছিল। আর এখানে ভাই তো দিতেই ছিল, বাই বাই, ও বুঝতে পারছে ওকে আমি অর্থাৎ ছবি তুলছিলাম, সেজন্য বাই বাই দিচ্ছিল। আর এই যে দেখেন সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন। আর এই যে দেখেন এখানে ও আঙ্গুর খাচ্ছিল, আসলে একটাও খাচ্ছিল না, ও মুখে দিচ্ছিল আর বের করছিল। আর এদিকে দেখেন আমিও নাস্তা করতে বসে গিয়েছি। আর এখানে আম্মু চটপটি বানিয়েছিল, আর চটপটিগুলো খুবই টেস্টি হয়েছিল। আর এখানে একটু টক দিয়েছিল, তারপর শসা দিয়েছিল, ফুচকার যে ইয়েগুলো ছিল, বক্সগুলো ছিল, ওগুলো দিয়েছিল। আসলে চটপটি খেতে কারা কারা পছন্দ করেন? আমরা মেয়ে মানুষ মানেই তো চটপটি, টক, জাল, মিষ্টি এগুলো খুবই পছন্দ করি। আর আমার কাছে চটপটিটা ভালোই লেগেছিল। আর ফাইনালি ঝাল খেয়ে এখন একটু মিষ্টি মুখ করাই যেতেই পারে। আর এই যে এখন মিষ্টিটা খেয়ে নিচ্ছিলাম। আর মিষ্টিগুলো একেবারে টাটকা ছিল, খুবই মজাদার ছিল একেবারে, অর্থাৎ একদম ফ্রেশ ছিল সেজন্য হয়তো। যারা ঝাল খেতে পছন্দ করেন না, অর্থাৎ তারা প্রথমে ঝাল খাবেন, ঝাল খাওয়ার পর যদি ঝাল লাগে তখন মিষ্টি খাবেন, তাহলে দেখবেন ঝাল একদমই চলে গিয়েছে। আর যাই হোক, আমি মিষ্টির চাইতে কিন্তু ঝালটাই বেশি পছন্দ করি। তারপরও এখন চটপটিটা খাওয়ার পর মিষ্টিটা ভালোই লাগছিল। তবে কখনো মিষ্টি খেয়ে যদি ঝাল খান তাহলে ঝালটা কিন্তু অর্থাৎ আরও বেশি লাগতে পারে। এটা যারা ঝাল খান না তাদের জন্য কিন্তু মোটেও ভালো না। আচ্ছা যাই হোক, এই যে নাস্তা করে নিচ্ছিলাম, আর অলমোস্ট এখানে সবাই নাস্তা করছিল। আর এই যে দেখেন এই বুড়িটাও আঙ্গুর খাচ্ছিল, তাই ওকে একটু শ্যুট করে নিলাম। আর ও দেখেন ও আমার সাথে কথা বলছিল, আর ওকে আমি জিজ্ঞেস করছিলাম যে তোমার সানগ্লাসটা আমাকে দাও, বারবার ওকে এটাই বলছিলাম, কিন্তু ও দিবে না সেই জন্য। আচ্ছা যাই হোক, আর এই যে সবাই মিলে এখানে আমরা নাস্তা করছিলাম আর গল্প করছিলাম। আসলে গেস্ট আসলে আমাদের বরাবরই সবারই ভালো লাগে, কারণ গেস্ট আসলে ঘর অর্থাৎ ভরপুর থাকে সেজন্য। আর এই যে দেখেন এই বুড়িটা এখানে খাচ্ছিল, আর আমাকে দেখলে খালি ভাই ভাই দিচ্ছিল। আচ্ছা যাই হোক, আর এই যে এখানে সবাই মিলে নাস্তা করছিল, আর ওরা আস্তে আস্তে মূলত 1টা বেজে গেছে, এখন 1টা বাজতেছে নাস্তা করতে করতে। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমার আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। ওকে, সবাই আল্লাহ হাফেজ। সবার জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।